আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। পারুল, তুমি তো অপূর্ব, তোমার তুলনা নহে এ পৃথিবীর আকাশ বাতাস শুধু তোমার কথা কয়। আজও পারিনি তোমার কথা ভুলে থাকিতে, দুর্ভাগ্য কপাল আমার পারিনি ধরে রাখিতে। তোমার বাবার সাথে বাবার ছিল আদোয়াত, তবু তুমি কবল হস্তে ধরেছিলে এই হাত। দাঁড়িয়েছিলে দিঘির পাড়ে ঝোপের আড়ালে, তোমার সাথে বলি কথা পড়ন্ত বিকালে। ভালোবাসা ভালোবাসা জেগেছিল তোমার আমার মনে, না পারিলাম পবিত্র প্রেম লাগাইতে কাজে। কলেজে যাচ্ছ কিনা আছো বাড়িতে, আমায় ভুলে গেছো কিনা রাখছো মনেতে। পড়ালেখা বন্ধ করে বাড়িতেই আছো তুমি, তোমার দেওয়ায় ভালোবাসায় জ্বলছি একা আমি।